আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য নতুন নিয়মে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশেষ করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টে আগে যেভাবে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে একেবারে ভিন্ন রকমভাবে অনুষ্ঠিত হবে। এখানে প্রশ্নের মান বন্টনে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। কি কি থাকছে সেই মান বন্টনে, চলো এবার আমরা সেটি দেখব। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মান বন্টনে দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে তত্ত্বীয় অংশ আর একটা হচ্ছে ব্যবহারিক অংশ। তোমাদের এসএসসি পরীক্ষায় তত্ত্বীয় অংশ থেকে পঁচিশ নম্বরের প্রশ্ন হবে আর ব্যবহারিক অংশের পরীক্ষা হবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। মানে তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছো সেই প্রতিষ্ঠানেই ব্যবহারিক পরীক্ষা সম্পন্ন করতে হবে। তবে আশার কথা হচ্ছে এখানে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তেমন কোনো ব্যবহারিক পরীক্ষা হয় না। সারা দেশে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলোতে এটা হয়ে থাকে যে কোনো ধরনের ব্যবহারিক পরীক্ষা নেওয়া হয় না। তবে প্রতিষ্ঠান থেকে পঁচিশ নম্বরের ব্যবহারিক পরীক্ষায় পঁচিশ নম্বরই দেওয়া হয় এবং এসএসসি পরীক্ষায় তত্ত্বীয় অংশের পঁচিশ নম্বরের পরীক্ষা হয়। এর আগের পরীক্ষাগুলোতে এই পঁচিশ নম্বরের জন্য পঁচিশটা নৈবেত্তিক থাকতো, পঁচিশটা নৈবেত্তিক ওএমআর শিটে দাগিয়ে আসলে হয়ে যেত। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এই পরিবর্তনটা এনেছে nctb। দেখো, তত্ত্বীয় অংশে বহু নির্বাচনী প্রশ্ন মানে এমসিকিউ থাকবে পনেরোটা, এখানে পনেরো নম্বর, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটি, এখান থেকে উত্তর দিতে হবে পাঁচটির। প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর বরাদ্দ, মানে দশ নম্বর থাকবে এই সংক্ষিপ্ত প্রশ্নে। এর আগে এসএসসি পরীক্ষায় তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে কোনো ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল না। এবারেই মানে দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তাহলে বুঝতেই পারছো, এর আগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউ এর প্রিপারেশন নিত, এখন তোমাদের ক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউ এর প্রিপারেশন নিলে হবে না, এমসিকিউ এর সাথে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রিপারেশন নিতে হবে। মানে এসএসসি পরীক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা ভালোভাবে করতে চাও তাহলে তোমার যে পাঠ্য বইটা আছে সেটা খুব ভালোভাবে পড়তে হবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এই মানবন্টনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে তারাও তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংক্ষিপ্ত সিলেবাস ও মানবন্টন সম্পর্কে জানতে পারে। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।